শুভ দুপুর বন্ধুরা, এই দেখো আজকে আমরা দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। আজকে আমাদের দুপুরেতে কী কী মেনু হয়েছে সেটা তোমাদের আজকে দেখাবো। আমাদের এখানে সারাদিন ধরেই ঝড় বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, দেখো অন্ধকারে বসে আছে সবাই। এই দেখো এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো কন্টিনিউ হয়ে যাচ্ছে, থামছে না। বৃষ্টির দুপুরে দেখো আমাদের কি কি মেনু হয়েছে। এর মধ্যে দেখি কি আছে। এর মধ্যে আছে খিচুড়ি, তার সাথে আছে হচ্ছে পকোড়া, আর আছে পায়েস।
একটু দেখো ভাই।
এই যে আম্মা খেতে বসে, ঠাকুমা খেতে বসে পড়েছে, এখন একটু পায়েস নেবে। আর ছেলের খাওয়া হয়ে গেছে। কে কে খিচুড়ি খেতে ভালোবাসো বলো? আমার তো খুব ভালো লাগে খিচুড়ি খেতে। আর দেখো পকোড়া নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটু পায়েস। খিচুড়ি দিয়ে পায়েস দিয়ে খেতে হেভি লাগবে। আর দিও না, কত খাবে?
কোনটা আমার?
এইটা তোমার, বসে পড়ো। আর দেখো সবাই খেতে বসে পড়েছে। ভিডিওটা কেমন হলো জানাবে।